গুন্ডা বাহিনী নিয়ে আমাদের মানে ভয় দেখাইয়ে এখান থেকে চলে যান, আপনার জাহানে মেরে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা 144 করা ছিল, তার সত্ত্বেও ওরা এখানে এসেছে।
জমি সংক্রান্ত বিবাদ, আদালতে চলছে মামলা। বিবাদের জেরে বাড়ি ভাঙচুর, লুটপাট, বোমাবাজির অভিযোগ। গোটা ঘটনায় চাঞ্চল্য হাসনাবাদের মুরারি সাহা চৌমাথা এলাকায়। অভিযুক্ত সুনীল কুমার দে নামের এক ব্যক্তি, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ।
100 থেকে 200 লোক এসে অস্ত্র শস্ত্র গুন্ডা বাহিনী নিয়ে আমাদের মানে ভয় দেখাইয়ে এখান থেকে চলে যান, আপনার জাহানে মেরে দিয়ে দেবো। এত চক্রান্ত, বোমা 4 রাউন্ড 4টা বোমা চলে 144 করা হয়েছে, তার সত্ত্বেও পুলিশ কোনো ভূমিকা নিচ্ছে না।
অভিযোগকারীর কথায় আদালতে চলছে মামলা, জারি 144 ধারা, আইনেও সশস্ত্র দুষ্কৃতী বাহিনীর হামলা। গোটা ঘটনা জানিয়ে হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দেয়।
তারপরে সমস্ত কিছু সব খাট, শোকেস, তোমার আলনা ছিল, হাঁড়ি কুড়ি প্রচুর ছিল, সব ওরা নিয়ে চলে গিয়েছে এবং প্রচুর জিনিস ক্ষতি করে দিয়ে গেছে।
144 করা আছে।
হ্যাঁ, এটা 144 করা ছিল, তার সত্ত্বেও ওরা এখানে এসছে।
পাঁচিল তুলে দিয়েছে জোর করে।
হ্যাঁ, পাঁচিল একদম জোর করে পাঁচিল ওই রাত্রি।
হাতে হাতে অস্ত্র ঘুরছে, আইন শৃঙ্খলার এই পরিণতি। জমি বিবাদে বোমাবাজি হোক বা নারী নিরাপত্তার দাবি, বাংলা এখন বাঁচতে চাইছে। শামীম মোল্লার রিপোর্ট, Calcutta news.